প্রচারে এগোচ্ছে এবং প্রচারের রথ এগোচ্ছে। এই মুহূর্তে এখন লম্বা পরিকল্পনা রয়েছে, প্রচারের মুড এবং প্রচারের সুর।
সব থেকে বেশি সংখ্যায় এবং বেশি
গ্রাম বাংলার রাস্তায়, মাটির বাড়িতে এবং বাংলার মানুষজন, মা মাটি মানুষই বটে। তারা কি বলছেন, কি শুনতে চাইছেন আর কোন কোন অভিযোগগুলো করছেন তুলে ধরবো আমি আমাদের আর বাংলার বিয়াল্লিশের লড়াইয়ে। পথে প্রচারে এই মুহূর্তে সুভাষ সরকার। এই মুহূর্তে এখন লম্বা পরিকল্পনা রয়েছে এই যে গ্রামে, মানে এখন আহ পরিকল্পনাটা
আছি। আমরা এই হাড়িভাঙা গ্রামে আছি, আর এখান থেকে শালতোড়া বিধানসভার বিভিন্ন একেবারে গ্রামে গ্রামে আমরা পৌঁছে যাব।
হ্যাঁ
সেখানে সাধারণ মানুষের সঙ্গে একেবারে eye to eye contact, man to man contact, heart to heart contact.
হ্যাঁ
যেটা দেখতে পাচ্ছেন সবাই জনে জনে সমস্ত মহিলারা আসছে এবং তারা আমাকে স্বাগত জানাচ্ছে।
মানে আমি তো দেখছি এখানে বেশ একটা ফাদার ফিগার টাইপের ব্যাপার রয়েছে, সবাই এসে মালা পরে অল্প বয়সী মেয়েরা পায়ে হাত দিয়ে প্রণামও করছে।
একদম একদম, মানে জানি না আমার, তখনই আমি ভাবি যে আমার দায়িত্ব কতটা বেড়ে গেল এদের প্রতি, এদের এই শ্রদ্ধা, এদের এই যে একেবারে বিশ্বাস, তার প্রতি আমার আমার দায়িত্ব আরো বৃদ্ধি পাচ্ছে।
এখান থেকে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাইকে, তাই তো?
হ্যাঁ, এখন আমি কিছুটা বাইকে যাব, গিয়ে তারপরে আমার হুডখোলা গাড়িতে বসে যাব।
এখনো সেই স্পোর্টিং স্পিরিটটা রয়েছে, সেরকম ভাবে বাইকেই দেখবো আমরা একদম। চলো, আমরা বলি না যে just age is just number, এবং ঠিক সেরকম ভাবেই কিন্তু একদম সেই কায়দাতেই কিন্তু সুভাষ সরকারের জমজমাট প্রচার চলছে সেখানে। প্রচারের মুড এবং প্রচারের সুর একদম তুঙ্গে বাঁধা হয়ে গেছে, কারণ বাঁকুড়া লোকসভা কেন্দ্র এই মুহূর্তে জমজমাট প্রচার সারছেন ডক্টর সুভাষ সরকার। একদম খোশ মেজাজে জাভা বাইকে করে নিজেই বাইক রাইড করে গোটা এলাকা ঘুরে বেড়াচ্ছেন ডক্টর সুভাষ সরকার। এর আগেও এখান থেকার মানুষ এখান থেকে তাকে নির্বাচিত করেছে এবং সেজন্য এখনো অনেকটা কাজ রয়েছে এবং অনেকটা কাজ এখনো বাকি রয়েছে, যেরকম সুভাষদা বলছিলেন, ঠিক সেরকম ভাবেই কিন্তু আগামী দিনগুলো আরো নতুন কিছু প্রতিশ্রুতি রয়েছে। প্রচুর মানুষ আহ বারবার দুধার থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন। আর এই মুহূর্তে একটা আমরা বলি না যে জোশ, সেরকম জোশ নিয়েই কিন্তু সুভাষ সরকার বাইক রাইড করে এই মুহূর্তে নিজের এলাকা এই গঙ্গাজল ঘাটির এইটা বড় অংশ কিন্তু ঘুরে বেড়াচ্ছেন।
বাইক ছেড়ে এবার গাড়িতে, আর তার সঙ্গে দুধারে প্রচুর মানুষজন তারা কথা বলছেন। একটুখানি জানতে চাইবো আহ ডাক্তারবাবু, এই যে কিছুক্ষণ আগে দেখলাম যে হুইল চেয়ার, মানে এগুলো কি বিশেষ কোনো প্রকল্পের আওতায় দেওয়া হচ্ছিল?
এগুলো যে দিব্যাঙ্গদের জন্য, যাদেরকে আমরা আগে হ্যান্ডিক্যাপড বলতাম, সেই দিব্যাঙ্গদের জন্য বাঁকুড়ার সাংসদ ব্যবস্থা করেছিল সব থেকে বেশি সংখ্যায় এবং বেশি, টোটাল এক কোটি কুড়ি লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই এক কোটি কুড়ি লক্ষ টাকা মূল্যের চোদ্দশো চার জনকে এই অ্যাপ্লায়েন্সেস দেওয়া হয়েছে। স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গে কোনো একটি লোকসভায় এই পরিমাণ অ্যাপ্লায়েন্সেস দেওয়া হয়নি। মানে দিব্যাঙ্গদের প্রয়োজনীয় সমস্ত যন্ত্রপাতি পুরো লোকসভা জুড়ে সমস্ত ব্লকে সমস্ত অঞ্চল থেকে লোকেদের নাম সংগ্রহ করে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করিয়ে তাদের সাইজ মতো সমস্ত জিনিস আনিয়ে এই বিতরণ করা হয়েছে।
এখনো অনেক কাজ বোধহয় বাকি রয়েছে। আমরা আহ সুভাষ সরকার তিনি বারবারই সাধারণ মানুষের সঙ্গে থেকে, সাধারণ মানুষের সঙ্গে থেকে তাদের কথা বলেছেন এবং আজকেও কোথাও এই একদিকে কখনো বাইক হোক বা গাড়ি হোক, আলটিমেটলি বাঁকুড়ার এই প্রত্যন্ত প্রান্তে সাধারণ মানুষগুলোর সঙ্গে কিন্তু যোগাযোগটা, কানেকশনটা সেটা কিন্তু ক্ষুণ্ণ হয়নি। মানে এটা তো একটা দারুণ মুহূর্ত আমার, মানে জাস্ট এই ভোটের প্রচারেই, মানে এই ছেলেটির মানে একসময় জন্ম যার হাতে, যখন প্রচারে এসে যখন দেখেন কিরকম লাগে নিজের, মানে এটা তো শুধুমাত্র নেতা হিসেবে নয়, চিকিৎসক হিসেবে।
এটা ভীষণ ভালো। এটা যে এত বড় তৃপ্তি যে কোনো মানুষ তার জীবনে যদি এক কোটি টাকা উপার্জন করে হঠাৎ করে, তার থেকে বেশি তৃপ্তি যে আমার হাতে জন্ম হওয়া ছেলেটি সে আজ ভারতবর্ষের নাগরিক হয়েছে এবং ভালো পড়াশোনা করছে।
ভোটটা কবে হবে? হ্যাঁ, ভোটের বয়স তো হয়ে গেছে। ইয়েস, ভোটের বয়স হয়ে গেছে এবার।
ও নাগরিক, ও ঠাকুমার কই, ঠাকুমা কোথায়? এসো। হ্যাঁ,
মানে আমরা কিন্তু বলি যে ডাক্তারবাবু হচ্ছেন ভগবানের মতো, তাই না? প্রতি মানুষের কাছে ডাক্তারবাবু তার ঈশ্বরের মতো, ভগবানের মতো।
এনারও বড় অপারেশন হয়েছে।
আমার তো মনে হচ্ছে সত্যি সত্যি আমি এত মানে নেতাদের সঙ্গে এত ইন্টারভিউ করেছি, এটা একটা দুর্লভ মুহূর্ত। মানে নতুন প্রজন্ম এবং পুরনো প্রজন্ম দুটোরই কমন কানেকশন হচ্ছেন ডক্টর সুভাষ সরকার।
জরুরি অবস্থার সময়
হ্যাঁ,
যে লড়াইটা করেছিলাম পঁচাত্তর সালে ছাত্রাবস্থায়, তখন শুধু ওর নয়, এর সঙ্গে সঙ্গে ওর বাবা মা সবার স্নেহ আমার প্রতি ছিল, আর এরা পুরো ব্যাকগ্রাউন্ডে ছিল। আরেকটা কথা, দু হাজার উনিশে যখন আমি লড়াই করি,
মানে সেই সময় তো মানে খুব, সেটা তো খুব একটা হিস্টোরিক মোমেন্ট, তাহলে সেই মোমেন্টের তাহলে সাক্ষী তাহলে আপনারা।
আর
মানে বিপজ্জনক অবস্থা ছিল, যেখানে যে কোনো মুহূর্তে আমরা চলেও যেতে পারতাম।
হুম, সেই অবস্থাতে ওভারকাম করে আজ
দু হাজার উনিশে যখন লড়াই করি তখন ওর স্ত্রী ভয়ঙ্করভাবে অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত।
হুম, আচ্ছা,
সেই সময় ও আমার অবর্তমানে আমার বাড়িতে এসে আমার শুভ কামনা করে একটি চিঠি আর ওর সাধ্যমতো সাধন আমার মিসেসের হাতে ও দিয়ে চলে গেছিল। জয় তোর সুনিশ্চিত।
হচ্ছে বড় কথা তা নয়, আমরা একই গোত্রের, আমরা মানে কি বলবো, ও যা আমিও তা, ও জিতলে আমি জিতা, আমি জিতলে ও জিতা। হুম, এই হচ্ছে ব্যাপার।
এটা এটা বোধহয় মানে রাজনৈতিক লড়াইগুলো একসঙ্গে লড়লে বোধহয় এরকম বন্ধুত্ব হয়, তাই না?
একদম, এটা হচ্ছে বিচারধারার। ও যে সরাসরি ভারতীয় জনতা পার্টিতে তা নয়, কিন্তু বিচারধারাটা ওর মধ্যে একেবারে মানে একদম এক, এবং আরো কট্টরভাবে।
না, আপনি তো রাজনীতিতে নেই, যখন বন্ধুকে দেখেন এরকম একটা জায়গায় কেন্দ্রের মন্ত্রিত্ব সামলে এসেছে, তখন কি মনে হয়?
আমার তো
মানুষটা কি একই আছে না বদলে গেছে?
মানুষটা একই আছে। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি যখন ক্লাস নেব তখন আমার একটা দায়িত্ব থাকবে আলাদা, আমি যখন বাইরে থাকবো তখন একটা আলাদা দায়িত্ব। তো তেমনি ও এখন ক্লাস নিচ্ছে, মনে হয় এখন মন্ত্রী হয়েছে, তো মন্ত্রীর দায়িত্ব একটা আলাদা। সেইভাবে তো আমাদের সঙ্গে এখন ও মিশতে পারবে না বা সুযোগ নেই। আমি অনেক সময় আসতে বারণ করি, আমি তুই আসলে তো অনেক সিকিউরিটি ফিকিউরিটি নিয়ে আসবি, হ্যাঁ আসতে হবে না, তুই ফোনে আমার সঙ্গে কথা বল। এইভাবে চলে আর কি। কিন্তু
কিন্তু অন্তত এটুকু ভালো লাগছে যে অন্তত এটা মানে বন্ধুত্বটা, সেই সম্পর্কটা, সেই আবেগটা এক রয়ে গেছে আপনাদের।
আবেগটা একই রয়েছে, এবং শুধু তাই না, আমরা সর্বক্ষণ দুজন দুজনের কথাই ভাবি এই ক্ষেত্রে।
না, আমি পরে পরবর্তীকালে কখনো আমি শুনবো, আমি ভেবেছিলাম যে এবারে এই প্রচারের মাঝখানে একটু একটু করে সেই জরুরি অবস্থার সময় থেকে আপনার যে জার্নিটা সেটা একটু শুনবো, মানে সেটাও মানুষের জানা খুব দরকার যে আজকে লোকে যে সুভাষ সরকারকে দেখছে, সেই সুভাষ সরকার একটু একটু করে একদিনে হননি, সেই সুভাষ সরকারের আরো অনেক ইতিহাস অনেক শুরু থেকে শুরু ছিল, তাই না?
হ্যাঁ, খুব স্বাভাবিক। তার কারণ আজকের যে বিচারধারায় যে সরকার, তো সেই বিচারধারার সামাজিক কাজগুলো করতাম। আর যার ফলেই উনিশশো পঁচাত্তর সালে যখন দেশে জরুরি অবস্থা হয় আর তার বিরুদ্ধে যে আন্দোলন, সেই আন্দোলনের সক্রিয় ভূমিকা ছিল।
হুম,
তখন আমি মেডিকেল স্টুডেন্ট, এবং সেই সক্রিয় ভূমিকায় থাকলে পরে আমার পড়াশুনো বন্ধ হয়ে যেতে পারে, সারা জীবনের মতো পড়াশোনা শেষ হতে পারে।
ঠিক ঠিক।
সমস্ত ঝুঁকি নিয়েই আমরা সেই কাজগুলো করেছিলাম। সবার কাছে খবর পৌঁছানো, সেই বুলেটিন পৌঁছানো, সত্যাগ্রহ করা, জেল যাওয়া, সব কিছু করেছিলাম।
হুম।
এবং তখন ইন্দিরা গান্ধী পরাস্ত হয়েছিলেন, জনতা পার্টির সরকার দেশে প্রতিষ্ঠিত হয়েছিল।